নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে মহাবিশ্বের অতি শক্তিশালী এবং সর্বশ্রেষ্ঠ মন্ত্র নিয়ে আলোচনা করব, যে মন্ত্রের মধ্যেই লুকিয়ে আছে মহাবিশ্বের সকল শক্তি। এই মন্ত্রটি হচ্ছে গায়ত্রী মন্ত্র। মাত্র চব্বিশ অক্ষরের এই মন্ত্রে লুকিয়ে আছে মহাবিশ্বের সমস্ত শক্তি। আপনি কি জানেন মহাবিশ্বে এমন একটি মাত্র মন্ত্র আছে যে মন্ত্র আপনার মস্তিষ্কের তরঙ্গ পাল্টে দিতে পারে, যে মন্ত্র শুধু প্রার্থনা নয়, একটি শক্তিশালী ধ্বনি যা আপনাকে ঈশ্বরের সঙ্গে যুক্ত করতে পারে। এই মন্ত্রই হল গায়ত্রী মন্ত্র। শাস্ত্র বলে এটি শুধু একটি মন্ত্র নয়, এটি হলো মন্ত্ররাজ, সকল মন্ত্রের রাজা। আজ আমরা জানব গায়ত্রী মন্ত্রের এমন কোনো অলৌকিক শক্তি আছে কিনা যা হাজার বছর ধরে জ্ঞানীদের জীবন বদলে দিয়েছে। এখন আমরা জানব গায়ত্রী মন্ত্রের উৎস এবং এর তাৎপর্য সম্পর্কে। গায়ত্রী মন্ত্র ঋগ্বেদের তিন মণ্ডলের বাষট্টি নং সূক্তের দশ নং মন্ত্র। এটি প্রণয়ন করেন মহর্ষি বিশ্বামিত্র এবং উৎসর্গ করা হয়েছে সূর্যদেবকে। এই মন্ত্রকে বলা হয় বেদমাতা বা বেদের জননী, কারণ গায়ত্রী ছন্দেই রচিত হয়েছে বহু বেদ মন্ত্র। প্রাচীন ভারতে প্রতিটি ব্রাহ্মণ, ঋষি ও যোগী এই মন্ত্রকে দিনের সূচনা হিসেবে গ্রহণ করতেন। এখন আমরা মন্ত্র পাঠ এবং প্রতিটি অংশের ব্যাখ্যা সম্পর্কে জানব। গায়ত্রী মন্ত্রের শুদ্ধ উচ্চারণ হচ্ছে ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। এই মন্ত্রের বাংলা অনুবাদ হচ্ছে ওম ভৌতিক, মানসিক এবং আধ্যাত্মিক জগৎ, এই তিন জগতের অধীশ্বর সব্যসাচী সূর্যদেবকে আমরা ধ্যান করি, যার ঐশ্বরিক আলো আমাদের বুদ্ধিকে উদ্দীপ্ত করুক। এই মন্ত্রের প্রতিটি শব্দের গভীর অর্থ হচ্ছে, এই মন্ত্রে আছে মাত্র চব্বিশটি অক্ষর, কিন্তু প্রতিটি অক্ষর এক একটি ধ্বনি। প্রতিটি অক্ষরের বাংলা অর্থ সম্পর্কে এখন আমরা জানব।
ওম ব্রহ্মাণ্ডের আদি শক্তি। ভুবর মানে ভৌতিক জগৎ, ভুবহ মানে মানসিক জগৎ, আর সোহা মানে আধ্যাত্মিক জগৎ। তৎ সেই চিরসত্য। সবিতুহু সূর্যদেব সৃষ্টির মূল। বরেণ্যম পূজনীয় শ্রেষ্ঠ। ভর্গ অলৌকিক আলো। দেবস্য দেবতার। ধীমহি আমরা ধ্যান করি। ধিয়ো বুদ্ধি। ইয়ো যিনি। নঃ আমাদের। প্রচোদয়াৎ অনুপ্রাণিত করুন। এক লাইনে বললে এই মন্ত্র আমাদের বুদ্ধিকে ঈশ্বরীয় আলোয় আলোকিত করার আহ্বান। এই গায়ত্রী মন্ত্রে চব্বিশটি অক্ষর, আট অক্ষরের তিনটি পংক্তি রয়েছে। এই চব্বিশটি অক্ষরের প্রতীক চব্বিশটি মানসিক, চারিত্রিক এবং আধ্যাত্মিক শক্তির আধার, যেমন জ্ঞান, ধৈর্য, স্মৃতি, বিশুদ্ধতা, করুণা, ধ্যান, নিষ্ঠা, সত্য, সাহস, যুক্তিবোধ, তপস্যা ইত্যাদি। গায়ত্রী ছন্দ শুধু একটি মাত্র নয়, এটি একটি আধ্যাত্মিক ধ্বনির স্রোত, যার মাধ্যমে চেতনার স্তর ধীরে ধীরে উন্নীত হয়। গায়ত্রী মন্ত্র এবং আধুনিক বিজ্ঞান সম্পর্কে এখন চলুন জানা যাক। গায়ত্রী মন্ত্রের প্রভাব নিয়ে আধুনিক বিজ্ঞানীরা বিস্মিত। গবেষণায় প্রমাণিত, গায়ত্রী মন্ত্র জপ করলে মস্তিষ্কে আলফা ও গামা ওয়েভ তৈরি হয়, যা একাগ্রতা ও স্নায়ু ব্যবস্থাকে শান্ত করে। এক গবেষণায় দেখা গেছে, এটি স্মৃতিবৃদ্ধি, মানসিক চাপ কমানো এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। নাসা এর গবেষণায় গায়ত্রী মন্ত্রের কম্পাঙ্ক কসমিক রেডিয়েশনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বলে দেখা গেছে। অর্থাৎ এটি শুধু ধর্মীয় মন্ত্র নয়, একটি শব্দ প্রযুক্তি যা আপনার শরীর ও মনের গঠন পাল্টে দিতে সক্ষম। গায়ত্রী মন্ত্রকে মন্ত্ররাজ কেন বলা হয় এবং এর আধ্যাত্মিক প্রভাব কী, চলুন জানা যাক। গায়ত্রী মন্ত্রকে বলা হয় মন্ত্ররাজ, সব মন্ত্রের রাজা, কারণ এতে আছে জ্ঞান, শক্তি, উপাসনা, ধ্যান এবং চেতনার বিবর্তন, সব কিছুর সমন্বয়। এই মন্ত্র তৃতীয় চক্র, মণিপুর এবং আজ্ঞাচক্রকে উদ্দীপ্ত করে। এটি শুদ্ধ কর্ম, বিশুদ্ধ চিন্তা এবং আত্মার উন্নয়ন ঘটায়।
প্রতিদিন ভোরবেলা বা সন্ধ্যায় এই মন্ত্র জপ মানে হল নিজেকে আলোকিত করার এক মহাপথে প্রবেশ করা। বন্ধুরা, গায়ত্রী মন্ত্র শুধুমাত্র একটি ধর্মীয় স্তোত্র নয়, এটি এমন একটি ব্রহ্মশক্তি যা চর্চার মাধ্যমে আপনাকে অজানা চেতনার স্তরে পৌঁছে দিতে পারে। প্রাচীন ঋষিরা বলতেন, যদি সমস্ত শাস্ত্র হারিয়ে যায়, তবুও যদি গায়ত্রী মন্ত্র রয়ে যায়, তবে মানবজাতি পথ হারাবে না। এই মন্ত্র আমাদের মনে আলো জ্বালায়, চিন্তাকে পরিশুদ্ধ করে এবং আত্মাকে শক্তি দেয়। তাই আজ থেকে চেষ্টা করুন প্রতিদিন মাত্র দশ মিনিট এই মন্ত্র জপ করতে। একুশ দিন পর আপনি নিজেই নিজের মধ্যে পরিবর্তন অনুভব করতে পারবেন। আপনি কি গায়ত্রী মন্ত্রে বিশ্বাস করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করবেন আর আপনার পরিচিত জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা করি। জয় গায়ত্রী মাতার জয়। ওম ভূর্ভুবঃ স্বাহা। নমস্কার সবাইকে।